আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে।
আর শুভেন্দু ভারতীয় জনতা পার্টির কোনো পোস্টে নেই, সে দলনেতা আছে, সেই আট মাস দলনেতা আছে। সুতরাং let let me let me বিধায়ক আলাদা জিনিস আর দল আলাদা জিনিস, দুটোকে মুড়ি আর মিছরি যেমন মমতা ব্যানার্জি ভেজাল আর নন ভেজাল, ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করতে পারেনি, আপনি সেরকম গুলি দিয়ে না। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই তথ্যে চলে। এবং আরএসএস আজকে মুসলিম বিরোধী না বলে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আছে। এবং মোহন ভগবতজি মোহন ভগবতজি যারা বলেছে, যে বলে তার তারা কান খুলে শুনলি। আবার এই পঁচিশ তারিখে মিটিং আছে, আমি যাব। আরএসএস এর যিনি বিজেপির অর্গানাইজেশন, এটা আরএসএস এর তো রাজনৈতিক সংগঠন, বিজেপি হচ্ছে আরএসএস এর রাজনৈতিক সংগঠন। আপনি দেখুন ভারতীয় জনতা পার্টির ছাত্র সংগঠন দেখাতে পারবেন? নো। ভারতীয় জনতা পার্টির শ্রমিক সংগঠন দেখাতে পারবেন? নো। কেন? আরএসএস এর বিএমএস আছে বলে, আরএসএস এর এবিপি আছে বলে। বাপের যেটা থাকবে ছেলের সেটা থাকবে না। সেই মোহন ভাগবতজি বলেছে ভারতবর্ষের সব মিডিয়া দেখিয়েছে, সব খবর কাগজে, ভারতবর্ষের, এবং পাশে আমায় আমি দাঁড়িয়ে, ভারতবর্ষের মোদিও ছিল, ভারতবর্ষের জো হিন্দু জো হিন্দু ভারতীয় মুসলমানদের ছেড়ছাড় করেগা, ভারতীয় মুসলমানদের হাঁটানে কে বাদ বলেগা, ও ভারতের হিন্দু তো নেই, ভাজপা তো বহুত দূর কা বাত है।
শুভেন্দু দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী
আরে আপনি শুভেন্দুর পেছনে পড়ে আছেন, যান না। আপনার যদি এত কোমরে জোর থাকে শুভেন্দুর কাছে গিয়ে জিজ্ঞেস করুন, আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করতে আসবেন না। আমি ভারতের সংবিধান, বিজেপির সংবিধান, সংবিধানের উপরে কেউ চলতে পারেনি, চলতে পারবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বললাম। আর আপনার যদি বুকের পাটা থাকে, আপনি যদি সত্যি করে ইউটিউবার হন, আপনার যদি চ্যানেল চলার মতো ক্ষমতা, এরকম সুরসুরি দিয়ে বাজার কেনে ইউটিউবে বাইক বাড়ানোর জন্য, আর তৃণমূলের কাছ থেকে যদি মাল পেয়ে,
ছাব্বিশের নির্বাচন, কিন্তু আমাদের বিরোধী দলনেতা বলছে যে আর আট মাস পর হিন্দু সরকার হবে, তারপরে হিন্দু রাষ্ট্র
দেখুন সরকার কোনো হিন্দু মুসলমান বলে হয় না। সরকার মমতা ব্যানার্জির সরকার,
বলছে তো।
let me finish, Mamata ব্যানার্জির সরকার ব্যানার্জি পরিবারের, ইনি কি বলেছিলেন? ইয়াদ করো মমতা ব্যানার্জি, স্মরণ করো, তুমি কি বলেছিলে? এই দেখুন মুসলমানরা, বামফ্রন্টের সাচার কমিটি রিপোর্ট, মুসলমানদের দু পার্সেন্টও চাকরি নেই, মুসলমানদের কি দুরবস্থা। আপনারা যদি আমাকে ভোট দেন আমি দশ হাজার মাদ্রাসা করে দেবো, আর মুসলমানদেরকে বাইরে কাউকে যেতে দেবো না, সব কর্মসংস্থান করে দেবো। তো উনি মুসলমানদেরকে ভোটে জিতে, আমি একটা প্রশ্ন করছি মমতা ব্যানার্জিকে, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ তোমাকে প্রশ্ন করছে, এক বাপের বিটি হলে জবাব দেবে। একুশে জুলাই যে পুলিশ অফিসারটা হাইকমান্ডে গুলি করতে বলেছিল, যে গুলি করতে বলল, সরকার পরিবর্তন আসার পরে সেই পুলিশ অফিসারকে তুমি এমএলএ বানালে, আর যে গুলি করলো না, সিরাজুল মল্লিক, নদিয়াতে বাড়ি, তার কারণে বামফ্রন্ট চব্বিশ ঘন্টার মধ্যে তার চাকরিটা খেয়ে নিয়েছিল এবং আজও পর্যন্ত সে চাকরি ফিরে পায়নি। যখন বামফ্রন্ট চলে গেল, মমতা ব্যানার্জি সরকারে এলো, সে ভাবলো যে আমি মমতা ব্যানার্জির জীবন বাঁচিয়েছি, আমি সেদিন যদি সিরাজুল মল্লিক অফিসারের কথায় গুলিটা করে দিত, তাহলে এইরকম ডাইনি মুখ্যমন্ত্রীকে আমাদের আজকে আজকে দেখতে হতো না, আজকে ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রীকে আমাদের দেখতে হতো না, আজকে অভয়াকাণ্ড আমাদেরকে দেখতে হতো না, আজকে তামান্না খুন আমাদের দেখতে হতো না, আজকে বগটুইয়ে মুসলমানদের খুন আমাদের দেখতে হতো না।
কিছু হবে না।
কিন্তু সিরাজুল মল্লিকের গুলি না চালানোর কারণে ওই মমতা ব্যানার্জি বেঁচে গেল। সেই সিরাজুল মল্লিককে ক্ষমতায় আসার পর মমতার কাছে নট করো মুখ্যমন্ত্রী, এক বাপের বিটি হলে পয়দা হলে তুমি আমাকে উত্তর দেবে, যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হও তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথা উত্তর দেবে। সিরাজুল মল্লিক এক ক্ষমতায় আসার পরে মমতার জীবন বাঁচিয়েছে, খুব ভালো করে ও জানে মমতা ব্যানার্জি যে সিরাজুল আমার জীবন বাঁচিয়েছে। একবার না, দুবার না, তিনবার না, পনেরো বছরে পঁয়ত্রিশ বার গেছে। মমতা ব্যানার্জি খালি বলছে দেখছি দেখছি, দেখতে দেখতে তো সকাল থেকে রাত কেটে ভোর হয়ে গেল, পনেরো বছর হয়ে গেল, সিরাজুল মল্লিকের চাকরিটা হলো কেন? কেন হলো না? কেন হলো না? জবাব দিতে পারবে? যে তোমার জীবন বাঁচালো তাকে তুমি চাকরি থেকে চাকরিটা ঘুরিয়ে দিতে পারলে না। এরকম নিমক খারাম, এরকম মীরজাফর বাংলার দ্বিতীয় কোনো মুখ্যমন্ত্রী ছিল না। বাংলার বুকে নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফরি করেছিল বলে আজও মুসলমান পাড়াতে বা মুসলমান গ্রামে বা মুসলমান কোনো পরিবারে পুরুষ সন্তান জন্মালে মীরজাফর নামটা রাখে না। ঠিক মীরজাফর, দ্বিতীয় মীরজাফর যদি কেউ পয়দা হয়ে থাকে বাংলার বুকে রাজনৈতিকভাবে, নাম তার মমতা বেগম, নাম তার মমতা ব্যানার্জি।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি বললেন মুসলিমরা কোনো উপকার পায়নি, তারপরে Suvendu Adhikari কেন বলছে যে হিন্দু সরকার দরকার?
শুভেন্দু বলছে শুভেন্দুর কাছে যান, আমার কাছে আমি আইনজীবী, আমি আইনজীবী এটুকু বলতে পারি, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর মোদি সরকার বলছে। আর শুভেন্দু ভারতীয় জনতা পার্টির কোনো পোস্টে নেই, সে দলনেতা আছে, সেই আট মাস দলনেতা আছে। সুতরাং সব let let me let me বিধায়ক আলাদা জিনিস আর দল আলাদা জিনিস, দুটোকে মুড়ি আর মিছরি যেমন মমতা ব্যানার্জি ভেজাল আর নন ভেজাল, ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করতে পারেনি, আপনিও সেরকম গুলি দিয়ে না।
বিজেপি বিজেপির বিধায়ক, বিজেপির বিধায়ক।
ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সেই তথ্যে চলে। এবং আরএসএস আজকে মুসলিম বিরোধী না বলে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আছে, এবং মোহন ভগবতজি মোহন ভগবতজি যারা বলেছে, যে বলেছে তার তারা কান খুলে শুনে নিক। আবার এই পঁচিশ তারিখে মিটিং আছে, আমি যাব। আরএসএস এর যিনি বিজেপির অর্গানাইজেশন, এটা আরএসএস এর তো রাজনৈতিক সংগঠন, বিজেপি হচ্ছে আরএসএস এর রাজনৈতিক সংগঠন। আপনি দেখুন ভারতীয় জনতা পার্টির ছাত্র সংগঠন দেখাতে পারবেন? নো। ভারতীয় জনতা পার্টির শ্রমিক সংগঠন দেখাতে পারবেন? নো। কেন? আরএসএস এর বিএমএস আছে বলে, আরএসএস এর এবিপি আছে বলে। বাপের যেটা থাকবে ছেলের সেটা থাকবে না। সেই মোহন ভাগবতজি বলেছে ভারতবর্ষের সব মিডিয়া দেখিয়েছে, সব খবর কাগজে, ভারতবর্ষের, এবং পাশে আমায় আমি দাঁড়িয়ে, ভারতবর্ষের মোদিও ছিল, ভারতবর্ষের জো হিন্দু জো হিন্দু ভারতীয় মুসলমানদের ছেড়ছাড় করেগা, ভারতীয় মুসলমানদের হাঁটানে কে বাদ বলেগা, ও ভারতের হিন্দু তো নেই, ভাজপা তো বহুত দূর কা বাত হ্যায়।
সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এবার বলছে
আরে আপনি শুভেন্দুর পেছনে পড়ে আছেন, যান না। আপনার যদি এত কোমরে জোর থাকে শুভেন্দুর কাছে গিয়ে জিজ্ঞেস করুন, আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করতে আসবেন না। আমি ভারতের সংবিধান, বিজেপির সংবিধান, সংবিধানের উপরে কেউ চলতে পারেনি, চলতে পারবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বললাম। আর আপনার যদি বুকের পাটা থাকে, আপনি যদি সত্যি করে ইউটিউবার হন, আপনার যদি চ্যানেল চলার মতো ক্ষমতা, এরকম সুরসুরি দিয়ে বাজার কেনে ইউটিউবে বাইক বাড়ানোর জন্য, আর তৃণমূলের কাছ থেকে যদি মাল পেয়ে থাকেন তাহলে শুভেন্দুর কাছে যান।
পশ্চিমবাংলায় কেউ মাল দেয় না।